পর পর কিন্তু বাড়িগুলো দেখা যাচ্ছে এখানে। বাড়িগুলো ফ্রন্ট সাইড তো দেখতে পাচ্ছি, একটু বলো ডিটেলসে।
একদম ফ্রন্ট পুরো বাংলো বাড়ি, 3 BHK with garage, G+1। এবং আমাদের এই বাড়িগুলির লোকেশন হচ্ছে কোলকাতা এয়ারপোর্ট থেকে মাত্র 5.5 কিলোমিটার। এতক্ষণ আমরা এই বাংলো রেডি টু মুভ দেখালাম। এটা হচ্ছে মধ্যমগ্রাম যশোর রোড থেকে মাত্র 500 মিটারের মধ্যে আমাদের এই প্রজেক্ট।
মধ্যমগ্রাম চৌমাথা কত দূরে?
মাত্র 1.5 কিলোমিটার বাড়ি থেকে মধ্যমগ্রাম চৌমাথার ডিস্টেন্স।
স্টার মল কত দূর?
মাত্র 500 মিটারের মধ্যে আপনি স্টার মল পাচ্ছেন।
বাদুড়িয়া রোড কত দূর?
380 মিটারের মধ্যে আপনি বাদুর রোড পাচ্ছেন। ফ্ল্যাট হচ্ছে কিন্তু বড় বড় এখানে, ওই ফ্ল্যাট এরিয়ায় আমরা জমি সহকারে বাংলো বাড়ি দিচ্ছি
মধ্যমগ্রামে শুনলাম নাকি ফ্ল্যাটের দামে বাড়ি বিক্রি হচ্ছে। এই সুন্দর সুন্দর বাড়িগুলো বিক্রি হচ্ছে বাংলো বাড়ি ফ্ল্যাটের দামে, তাও আবার রেডি।
একদম দামে। এই বাংলো বাড়িগুলো একদম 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 পুরো ফ্ল্যাটের দামে পাচ্ছে, ফুল কমপ্লিট বাড়ি।
পর পর কিন্তু বাড়িগুলো দেখা যাচ্ছে এখানে। বাড়িগুলো ফ্রন্ট সাইড তো দেখতে পাচ্ছি, একটু বলো ডিটেলসে।
একদম ফ্রন্ট পুরো বাংলো বাড়ি, 3 BHK with garage, G+1। এবং আমাদের এই বাড়িগুলির লোকেশন হচ্ছে কোলকাতা এয়ারপোর্ট থেকে মাত্র 5.5 কিলোমিটার ডিস্টেন্স, যশোর রোড থেকে মাত্র 500 মিটার এবং বাদুর রোড থেকে 380 মিটার ডিস্টেন্সে আমাদের এই প্রপার্টিগুলো অ্যাভেলেবেল আছে। জাস্ট আউটলুকগুলো একবার আপনারা দেখুন, যেমন বাংলোটায় বাড়ি হয় সেই রকম বাড়ি। এটা হচ্ছে মেন আমাদের এন্ট্রান্স এবং এন্ট্রান্সের পাশেই রয়েছে একটা বিগ সাইজ 10 বাই 14-র গ্যারেজ এবং তারপরে মেন ঢোকার পরে সিঁড়ির তলায় রয়েছে 4500 লিটারের একটা ওয়াটার রিজার্ভার। এখানে আমাদের কমটনের মোটরও ইনস্টল করা থাকবে, ঠিক আছে। এগুলো কিন্তু আমরা সমস্ত কমপ্লিট করে দেবো। এবং ঢুকতেই আপনি পেয়ে যাচ্ছেন একটা ওপেন কিচেন উইথ ডাইনিং এবং তারই ঠিক রাইট সাইডে পেয়ে যাচ্ছেন একটা রুম, যেটা মাস্টার বেডরুম আছে এবং এটার থেকে কিন্তু একটা এন্ট্রান্সও রয়েছে আমাদের এই রুম থেকে।
শুরুতে কিচেন দেখলাম, পাশে একটা রুম দেখলাম, ওয়াশরুম কোথায়?
একদম এটা হচ্ছে ওয়াশরুম। সমস্ত কিন্তু আমাদের কাজারিয়া টাইলসও লাগানো হয় এবং টাইলসগুলো দেখবেন আমি সব কিন্তু ব্র্যান্ডেড কোম্পানি। এবং শুধু বলবো না, আমরা দেখিয়ে দেবো যে দেখুন আমাদের সব কিন্তু হ্যাভেলসের জিনিস ইউজ হয়। হ্যাঁ, এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর, একটা ওপেন এরিয়া পাচ্ছেন এখানে, লিভিং এরিয়া। আপনি চাইলে আমরা এখানে যেভাবে বলবেন সেভাবে মডিফাই করে দেবো। যদি বলেন কিচেন করতে কিচেন করে দেবো, যদি বলেন এরকম ওপেন থাকতে তাহলে আমরা ওপেনই রাখবো। এবং তার সাথে পেয়ে যাচ্ছেন ওপরে দুটো বেডরুম, একটা মাস্টার বেডরুম, একটা অ্যাটাচ বেলকনি, তার সাথে বেডরুম পাচ্ছেন। এবং রুমে রয়েছে কিন্তু আপনার একটা উপরে স্টোরেজ, ঠিক আছে, যেটা আপনার ওপেন পুরো ব্যালকনি পাচ্ছেন, টাফিং গ্লাস দিয়ে, সম্পূর্ণ টাফিং গ্লাস লাগানো থাকবে। এটা আমাদের ব্যালকনিটা 3 ফুট বাই 6.5 ফুটের উপরে ব্যালকনি পাচ্ছেন। তো এটা হচ্ছে আপনার লিভিং এরিয়া এবং এরপরে একটা ফার্স্ট ফ্লোরেও কিন্তু ওয়াশরুম রয়েছে। আমরা কিন্তু পুরো ওয়াশরুম সমস্তটা কমপ্লিট করে দেবো, প্যান, কল, সমস্ত কিছু ফিটিংস কিন্তু আমরা কমপ্লিট করে হ্যান্ড ওভার দেবো। দেখতে পাচ্ছেন আমাদের দরজায় বক্স করে একদম কমপ্লিট করা আছে ফিনিশিং।
আচ্ছা, এবার আমরা ছাদে চলে এসেছি, ব্যাকগ্রাউন্ডটা একটু বলো বলো।
পরিবেশটা দেখুন একদম সব কিন্তু আশেপাশে যত বাড়ি আছে সব দোতলা তিনতলা নিচে কোনো বাড়ি নেই। একটু এদিকে এসে বলবো জুম করতে, ফ্ল্যাট হচ্ছে কিন্তু বড় বড় এখানে, ওই ফ্ল্যাট এরিয়ায় আমরা জমি সহকারে বাংলো বাড়ি দিচ্ছি, মানে বুঝতে পারছেন সমস্ত প্রাইম লোকেশনে কিন্তু আমাদের বাড়ি। দেখা গেলো আমাদের এই পুরো চারদিকে এই যে বাড়িগুলো দেখছেন, হ্যাঁ এগুলো সব আমাদের বাড়ি, সব রেডি টু মুভ আছে,
আচ্ছা, এই বাড়িগুলো সব তোমাদের বাড়ি, রেডি টু বাংলো? বাইরের যে রং থেকে শুরু করে সমস্ত একদম রেডি।
সব একদম। আউটসাইড আমরা ওয়েদার কোট এশিয়ান পেন্টের কালার দিই, কোনো নর্মাল কালার না, এশিয়ান পেন্টের কালার।
বাহ, খুব সুন্দর দেখতেও লাগছে কিন্তু একদম। তোমাদের এই যে বাংলোগুলো ইনভেস্টমেন্ট কত টাকা আছে?
দেখুন, ইনভেস্টমেন্ট না, ব্যাপারটা হচ্ছে আপনারা আমাদের প্রপার্টিগুলো পারচেস করতে গেলে যে কোনো ব্যাংকের থেকে আপনারা লোন পাবেন, মানে হোম লোন হবে এবং আপনারা ক্যাশেও নিতে পারেন, কিন্তু মিনিমাম আপনাকে 20% ডাউন পেমেন্ট করতে হবে। আমাদের যে কোনো ব্যাংকের থেকে লোনও হয়ে যাবে। 55 থেকে 60 লাখ আমাদের প্রপার্টির প্রাইস আছে, বিভিন্ন প্রপার্টির বিভিন্ন প্রাইস।
লোনের ব্যবস্থা কারা করবে?
লোনের ব্যবস্থা সম্পূর্ণ দায়িত্ব আমাদের, আমাদের ব্যাংকের সাথে টাই আপ আছে।
আচ্ছা, আর আশেপাশে কানেক্টিভিটি কি আছে?
স্কুল, কলেজ, পৌরসভা, হসপিটাল, মধ্যমগ্রাম থানা, তো আপনার এই বাড়ির লোকেশন থেকে মাত্র 1.5 কিলোমিটার মধ্যে আপনি হাতের গোড়ায় সমস্ত কিছু পেয়ে যাবেন।
মধ্যমগ্রাম চৌমাথা কত দূরে?
মাত্র 1.5 কিলোমিটার বাড়ি থেকে মধ্যমগ্রাম চৌমাথার ডিস্টেন্স, মাত্র 500 মিটারের মধ্যে আপনি স্টার মল পাচ্ছেন, 380 মিটারের মধ্যে আপনি বাদুর রোড পাচ্ছেন।
স্টার মল কত দূরে? বাদুড়িয়া রোড কত দূর?
তাহলে এর থেকে বেটার কানেক্টিভিটি আর কি আছে কিনা?
পেপার সব রেডি আছে?
সব আমাদের পুরো প্রপার্টি বাস্তু জমিতে আছে, পেপার নিয়ে কোনো রকম চিন্তা করতে হবে না।
মানে এটা দেখে ভাল লাগলো, সব জায়গায় ফ্ল্যাট বিক্রি হয়, কিন্তু এখানে বাংলো বাড়ি একদম সব রেডি আছে পুরো।
একদম একদম এইটা মাথায় রাখবেন, যেই প্রপার্টিতে লোন হবে সেই প্রপার্টির পেপার নিয়ে বিন্দুমাত্র চিন্তা করতে হবে না। আমরা প্রপার্টির আগে ভেরিফাই করাই পেপার নিয়ে, তারপর আমরা সেই প্রপার্টি কনস্ট্রাকশনের কাজ শুরু করি। এই যে রেলিংগুলো দেখছেন সব জিন্দালের স্টিলের রেলিং দেওয়া হয় এবং প্রতিটা সিঁড়িতে কিন্তু গ্রানাইট এবং মার্বেল দিয়ে ফার্নিশ করে দেওয়া হয় প্রপার্টি।
পার্টিকে কি করতে হবে ঘরের ভেতরে?
কিচ্ছু না, শুধু ইনসাইডে কালারটা বাকি থাকবে আর লাইট ফ্যান লাগানো, এছাড়া বাড়িতে আর কোনো কিচ্ছু করতে হবে না। পুরো দরজা থেকে জানলা থেকে দেখতে পাচ্ছেন স্লাইডিং জানলা, সমস্ত কিছু আমরা কমপ্লিট করে দিচ্ছি। তো এতক্ষণ আমরা এই বাংলো রেডি টু মুভ দেখালাম। এবারে আমরা কি কোয়ালিটি মেনটেন করে কাজ করছি, ফুললি আন্ডার কনস্ট্রাকশন যে প্রপার্টিগুলো আছে, চলো আমরা সেটা দেখাই।
এই যে বাড়িগুলো দেখতে পাচ্ছি এগুলো সব আন্ডার কনস্ট্রাকশন, মানে হয়।
হ্যাঁ, সব আন্ডার কনস্ট্রাকশন। আমরা আগে এগুলো দেখাই কারণ একটাই, আমরা কি কোয়ালিটি মেনটেন করছি, কিভাবে বাড়ি করছি, কি কি মেটেরিয়ালস ইউজ হচ্ছে, যাতে সেগুলো সবাই বুঝতে পারে। আর তার থেকে বড় কথা, এটা হচ্ছে মধ্যমগ্রাম যশোর রোড থেকে মাত্র 500 মিটারের মধ্যে আমাদের এই প্রজেক্টটা অ্যাভেলেবেল আছে। এখানে টোটাল 7টা আমাদের বাংলো টাইপ বাড়ি আছে এবং যে বাড়িগুলো আপনি 14 ফিট ফ্রন্ট রিট এবং ব্যাক সাইডে 8 ফিট, মানে ফ্রন্টে আপনি 14 ফিটের রাস্তা পাচ্ছেন এবং ব্যাক সাইডে 8 ফিটের রাস্তা পাচ্ছেন প্রতিটা প্রপার্টিতেই। তো এই হচ্ছে ব্যাপার। এবং আমাদের বাজেট হচ্ছে 55 থেকে 60 লাখের মধ্যে আমাদের এই প্রপার্টিগুলো অ্যাভেলেবেল আছে, যেটা আপনি সম্পূর্ণ 20% ডাউন পেমেন্ট করে আমাদের এই প্রপার্টিগুলি পারচেস করতে পারবেন। আমাদের সব কটাতে 3 BHK with garage G+1, দোতলা বাড়ি ফুল কমপ্লিট। এবং আউটসাইড দেখতে পাচ্ছেন পুট্টি হচ্ছে, আমরা কিন্তু পুট্টি করে প্রাইমার করে ওয়েদার কোট করি এশিয়ান পেন্টের কালার দিয়ে। এবং কি কি মেটেরিয়াল ইউজ হয় সেগুলো দেখুন, যেমন আমরা জেকে পুট্টি, পিএসসি আল্ট্রাটেকের সিমেন্ট, কেবিএম এর 1 নম্বর মাঠের মাটির ইট এবং মোটা দানার বালি ব্যবহার করি। শুধু সিমেন্ট সমস্ত কিছু চোখের সামনে পড়ে রয়েছে। আপনারা নিজেরা আসুন, এসে ভিজিট করুন, কিভাবে কাজ হচ্ছে না হচ্ছে সচক্ষে দেখুন। আপনাকে বলছি, আপনি তো এত জায়গায় বাড়ি দেখেছেন, সমস্ত জায়গায় বাড়ি দেখতে গিয়ে দেখেছেন তো সব রেডি বাড়ি, রং করা বাড়ি, ভেতরে কি মেটেরিয়াল ইউজ হয়েছে আপনারা কি কোথাও জানতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, না না না, সেগুলো দেখা সম্ভব হয় না।
আমরা কিন্তু সেই সুযোগ করে দিচ্ছি, একদম আসবেন নিজের চোখে কিভাবে কাজ হচ্ছে আগে দেখবেন, তারপর কিনবেন।
হ্যাঁ, আচ্ছা, কারোর বাজেট যদি কম থাকে, লো বাজেটে কোনো বাড়ি বিক্রি আছে কি?
হ্যাঁ, লো বাজেটের আমাদের বাড়ির কাজ সবে শুরু হয়েছে, আন্ডার কনস্ট্রাকশন, সবে ভিত খোঁড়াখুঁড়ি শুরু হয়েছে। ওটা আপনি থাকছে 37 থেকে 45। এই বাড়িগুলো কিন্তু নয়, এইগুলোর প্রাইস 55 to 60 lakh. আমরা একতলার বাড়ি কিছু কাজ স্টার্ট করেছি, যেগুলো 37 থেকে 45-এর মধ্যে প্রাইস থাকবে, সেগুলোর মডেল ডিফারেন্ট হবে, বাট আমাদের কাছে আপনি লো প্রাইসেও কিছু বাড়ি পাবেন।
আর নাম্বার তো স্ক্রিনে দেওয়াই থাকবে,
আপনি স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা আসার জন্য ওই নাম্বারে কন্ট্যাক্ট করুন, আমরা সমস্ত রকমভাবে গাইড করে দেবো একদম, তারপরে নেবেন।
স্বচক্ষে দেখে তারপরে আপনারা কিনুন।